ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হলো আমার ভিডিও ডাউনলোড করে নিয়ে মানুষ কিভাবে ভিউ আদায় করে। এটা আমার ভাইও দেখার জন্য বসে আছে আমার সাথে। হাই কিউটি ভাইয়া, এটা আমার সবচেয়ে ফেভারিট ভাইয়া। অবশ্য আমার একটাই ভাই,
না, তোমার ভাইয়াই শুধু।
হ্যাঁ শুধু ভাইয়াই। আদি ভাই দাও তো,
হাই বন্ধুরা, হাই।
হাই আবার দাও। বন্ধুরা হাই, বন্ধুরা হাই,
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা।
কেমন আছো?
তোমরা কমেন্টটা কেমন আছো বলে দাও। আচ্ছা, যেই জিনিসটা দেখাবো সেটা হলো, এটা হচ্ছে আমার মায়ের ফোন। এই যে আমি আমার ভাই, এটা আমার মায়ের ফোন, লক খুললাম। এই যে এটা আমার আম্মুর ফোন। না ভাই একটু পরে খেলি, দাঁড়াও। এই হচ্ছে মোবাইল। এই যেখানে গিয়ে যে আমার ভাই দেখতেছিল। আচ্ছা যাই হোক, এই যে আমি সাবস্ক্রাইবের কাছে গেলাম, এই হচ্ছে সাবস্ক্রাইব, আর এই হচ্ছে সাবস্ক্রাইবে আমার আইডি।
আমি করবো।
এই দুইটা আইডি ভালো করে দেখে নেন। এই মেয়েটার আইডি, ও হচ্ছে আমাদের কোয়ার্টারে থাকে।
আমি উদি ঘুমকে দেখবো।
এই যে এই মেয়েটার আইডি, এই মেয়েটার আইডি, আর এটা হচ্ছে আমার আইডি। তো এই যে আমার আইডি, এই হচ্ছে আমার আইডি। আমি এখান থেকে একটাতে গেলাম, এই যে একটা ভিডিওতে গেলাম, যেমন এই ভিডিওটা, যে আমার আইডিতে ঢুকলাম, এই যে আমার আইডি। এই যে আইডিতে ঢুকার পরে তোমরা এই ভিডিওটা লক্ষ্য করো, সেম ভিডিও এটা আমি বানাইছি এটা মাশাআল্লাহ। এই যে আমি নিজে বানাইছি এই ভিডিওটা। বানানোর পরে এটা মানুষ ডাউনলোড করে তার পেজে ছাড়ে ভিউ আদায় করছে। আমারটা কত কম দেখছো। এই যে আমার ভিডিওটা দেখলো না, আমার ভিডিওটা তো দেখলাম, দেখো কত কম, মানে খালি এত কম ভিউ নাই, বাট আমারটা ভিউ হয়েছে প্রায় 9995, ঠিক আছে।
আমি
এখন আমার আইডি থেকে ব্যাক করলাম, দেখেন ব্যাক করার পরে ওই যে ওই মেয়েটার আইডিতে গেলাম। যার পরে দেখেন এর কি ঢং, এগুলো কি কি ছাড়ে আল্লাহ, সব তো মানুষের ভিডিও। এই দেখেন কি একটা ফালতু ভিডিও টিডিও ছাড়ছে আল্লাহ। এই যে ওর ভিডিওটা পাইছি, এই যে এই দেখেন আমারটা সেম না, সেম না, এই যে আমার টিকটক আইডিটা, এই যে দেখছেন আমি যেটা ছাড়ছি সেটাই নিয়ে ছাড়ছি। এখন সেটা নিয়ে ছাড়ছে হুমায়রা। এখন আমার সেম কমেন্ট হয়েছে, ওরও কমেন্ট হয়েছে সেম। এই যে আমি ওকে কমেন্ট করছি, আমারটা আম্মুর ফোন থেকেই করছি যে আমারটা নিয়েই করলি, আমার মাশাআল্লাহ করছি জান। এই যে আমারটা, এই যে দেখেন এখানে লেখা আছে রিয়েল ভিডিও ইন the, মানে আমার আইডির নাম। এই যে দেখেন আমি ঢুকলাম, সরি এই যে আমি ঢুকলাম, আমার সরি কি বের হচ্ছে, এই যে ঢুকলাম, এখানে চাপ দিলাম, দেখেন আমার আইডি এসে গেল।
কেমনে আসছে আমারটা, কেমনে আসছে বলেন তো? কেন এই যেখানেই লেখা আছে real video download Rashed Raihan, এই যে, এই যে দেখছেন, এটা আমার আর এটাও কপি করছে। কেমনটা লাগে তাহলে বলেন তো? এখন ওরটা অনেক ভিউ আমারটা থেকে। আর এগুলো তো সবগুলাই ও মানুষ এগুলো নিয়ে কপি করে, ওরগুলো ডিলিট করে দিয়ে মানুষেরটা নিয়ে করতেছে। তাহলে কেমন রাগটা লাগে। এখানে অর্ধেক ভিডিও আমার আছে, এই যে এই ভিডিওটা আমার, এই ভিডিওটাও আমার, যেটা আমার কাছে ছিল, ও এটা নিচে নিয়ে করছে। আরও যে কত কি আমার ভাই, কি বল। তো এখানেই থাকো, দেখছো কপি করে কত ইয়া করতেছে। আর আমারটা দেখো, ওরটা দেখো, ঠিক আছে, বাই।